শরীরে দুর্গন্ধ আর মুখের দুর্গন্ধ, আটা ময়দা সুজি এমনভাবে দিছে, এটা তো একটা দুর্গন্ধ আছেই, আর শরীরের যে একটা দুর্গন্ধ, আয় হায় রে। শরীরের মধ্যে প্রচুর পরিমাণে টক্সিন থাকার কারণেই আপনি একটি জামা একবারও পরতে পারেন না। সকালে একটা জামা গায়ে দিছেন, দুই তিন ঘন্টা পরে শরীরের মধ্যে দুর্গন্ধ, মুখের মধ্যে দুর্গন্ধ, আশেপাশের মানুষ আপনার কাছে আসে না, আপনি বুঝেন না। গতকাল আমি একটা লোকের সাথে নামাজ পড়েছি, আমার পাশে সে নামাজ পড়েছিল, আমি খুব কষ্টে নামাজটা পড়েছি, এত দুর্গন্ধ, কিন্তু সে তার দুর্গন্ধ উপলব্ধি করতে পারে না। আমি যদি বলি আপনি নির্বুধ, আপনার শরীরে টক্সিন থাকার কারণেই এই দুর্গন্ধটা বের হয়, এটাকে নির্মূল করবেন না? আপনার মুখের মধ্যে দুর্গন্ধ, তার কারণ হচ্ছে আপনার মুখের মধ্যে যে দুর্গন্ধ, এই দুর্গন্ধটাকে দূর করার জন্য যে খাবারটা খাওয়ার দরকার সেই খাবারটা আপনি খান না। একটা দুইটা আইটেম দিয়ে বাঁচার জন্য খাদ্য, আপনি একটা দুইটা আইটেম দিয়ে আল্লাহর বারো মাস, আর বাদ দুই প্লেট তিন প্লেট তো লাগবেই, ময়দা তো লাগবেই, ময়দা মানে রুটির কথা বলছি আর কি। শুধু ভাত আর ভাত। কিছু কিছু মানুষ আছে শুধু ভর্তাই দিয়ে চালায় দেয়, কিছু মানুষ আসে শুধু ডিম দিয়ে চালায় দেয়। তো শুধু ডিমের মধ্যে কি সব ধরনের পুষ্টি আছে? শরীরটাকে ঠিক রাখার জন্য, আপনার মস্তিষ্ক ঠিক রাখার জন্য, চোখ ঠিক রাখার জন্য, মুখ ঠিক রাখার জন্য, বুক ঠিক রাখার জন্য, পেট ঠিক রাখার জন্য, হিউম্যানটাকে, সমস্ত হিউম্যানিটিটাকে ঠিক রাখার জন্য কখন কোন খাদ্যের প্রয়োজন সেটা আমরা জানি না বিদায় আমাদের শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে টক্সিন থাকতে পারে, আমাদের মুখের মধ্যে দুর্গন্ধ আসতে পারে, আমাদের অসুখ বিসুখ লেগেই থাকতে পারে। সেজন্যে আমার আজকের টপিকস হচ্ছে শরীরের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ। শরীরের দুর্গন্ধ আর মুখের দুর্গন্ধ যদি থাকে, আর নতুন জামাই হইলে তো কথাই নাই, শাশুড়ি তো ওইটা দৌড় দেয়, বউ ওইটা দৌড় দেয়, শালাশালি ওইটা দৌড় দেয়, অনেকে আছে লজ্জা বলতে পারে না। যে কারণে আপনি আপনার জামাটাকে আরেকজনের কাছে পরীক্ষা করাবেন যে ভাই আমার শরীরে দুর্গন্ধ আছে কিনা, আপনি দেখতেছেন নাই, আপনারটা আপনি পাবেন না। মিসকাম্বরের কারণ এটা এমন একটা পাওয়ার, দশ হাত দূর যায়। শরীরের দুর্গন্ধ বের করার জন্য অবশ্যই আপনি প্রতিদিন কমপক্ষে দুইবার গোসল করবেন। গোসল করার পরে আপনি নিম পাতার পানি ভালোভাবে সিদ্ধ করে এটাকে ঠান্ডা করে দিবেন। ঠান্ডা মানে ঠান্ডাও না গরমও না, এরকম রাখবেন। সমস্ত শরীরে নিম পাতার পানিটাকে ঢেলে দিয়ে আর এটাকে মুছা যাবে না। বাহির দিক থেকে বাহির থেকে আপনার টক্সিনটাকে রিমুভ করার জন্য, দুর্গন্ধটাকে দূর করার জন্য বাহির থেকে নিম পাতার এই জাল দেওয়া পানিটা ভূমিকা রাখবে। এবার আসেন ভিতর ভিতর থেকে টক্সিন রিমুভ করার জন্য বাজারে প্রচুর পরিমাণে ডিটক্স প্যাচ পাওয়া যায়। আপনি যদি সাত দিন সাতটি রাতে এই ডিটক্স প্যাচ ব্যবহার করতে পারেন, তাহলে আপনার শরীরের মধ্যে দুর্গন্ধটা থাকবে না ইনশাআল্লাহ। মুখের দুর্গন্ধ দূর করার জন্য আপনি অবশ্যই কমপক্ষে সপ্তাহে দুই দিন পেয়ারা খাবেন, অবশ্যই প্রতিদিন কাঁচা এবং তিতা খাবেন। মুখের দুর্গন্ধ, শরীরের দুর্গন্ধ দূর করার জন্য অবশ্যই সপ্তাহে দুই দিন আপনি পেয়ারা খাবেন, প্রতিদিন কাঁচা এবং তিতা খাবেন। সম্ভব হলে দুইটা কাঁচা মরিচ এবং লেবু সাথে রাখতে ভুলবেন না। আশা করছি আপনার দুর্গন্ধ শরীর থেকে মুখ থেকে দূর হবে, বেস্ট হবে। আমি ডিটক্স প্যাচের কথা বলেছি, দাম অল্প টাকা, মার্কেটে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। সাত দিন সাতটি রাতে পায়ের তলায় মোজার মতো ব্যবহার করলে শরীর থেকে বিষাক্ত জীবাণুগুলি বের করে নিয়ে আসে, ফলে দুর্গন্ধ সহজে দূর হয়ে যায়। কোনো একটা আলোচনা থেকে যদি উপকৃত হয়ে থাকেন আমার জন্য একটু দোয়া করবেন কমেন্ট করে। আমি অবশ্যই শ্রদ্ধা ভরে স্মরণ করি যারা আমাকে শেয়ার দিয়ে উৎসাহ করে।